হাসব্রেন্ড অফ হাসিনা, হাসব্রেন্ড অফ হাসিনা, হাসব্রেন্ড অফ হাসিনা, father of Awami League, father of Awami League. Osman Hadi ভাই একটা কথা বলেছিল, ঘাস খেয়ে হইলেও বাংলাদেশ অস্ত্র বানাও। ইন্টারিম এবং বাংলাদেশের জনগণ ঘাস খাইয়া হইলেও অস্ত্র বানাও, যাতে ওই ফয়সাল বাইনচোদরে ইন্ডিয়া যাইয়া হইলেও আমরা মারতে পারি। House of terrorist, India, India, safe house of terrorist, India, India, safe house of terrorist, father of terrorist, father of terrorist, হাসব্রেন্ড of হাসব্রেন্ড অফ হাসিনা, হাসব্রেন্ড অফ হাসিনা, হাসব্রেন্ড অফ হাসিনা, father of Awami League, father of Awami League. কই গেলি রে শালারা, আইসে রে তোর বাপেরা, কই গেলি রে শালারা, একটা দুইটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, একটা দুইটা লীগ ধর, দইরা দইরা জেলে ভর, লীগ ধর, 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 লীগ ধর।